আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাগতম জানাচ্ছি আজকের আয়োজনে। আমার স্ক্রিনে যে বইটি দেখতে পাচ্ছেন তার নাম হচ্ছে তাদিবুল কোরআন। বইটি রচনা ও সম্পাদনা করেছেন এশিয়া দ্বীনি শিক্ষা নিকেতন জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসার প্রখ্যাত মুহাদ্দিস মুফতি মাওলানা মোহাম্মদ আবুল হাসানাত আল কাদেরী। এই পুস্তকে তাজবিদ অনুযায়ী কোরআন মাজিদ সহি করা ও ইসলামী সকল মাসালাসমূহ লিপিবদ্ধ করা হয়েছে। এটি লেখা হয়েছে প্রাতিষ্ঠানিক নিয়ম অনুযায়ী। বইটিকে সাতটি সেমিস্টারে ভাগ করা হয়েছে। প্রত্যেক ভাগ শ্রেণী অনুযায়ী সাজানো হয়েছে। প্রতি ভাগে শ্রেণী অনুযায়ী তাজবিদের আলোচনা, সিফাত, মাখরাজ সহ দৈনন্দিন প্রয়োজনীয় মাসালা, দোয়া, সূরা সহ হাদিসসমূহ খুব সুন্দর ও গোছালোভাবে সাজানো হয়েছে। সবচেয়ে বড় সুবিধা হলো 1 থেকে সপ্তম সেমিস্টার শিক্ষার্থীরা বইটি একসঙ্গে পেয়ে যাবে। আপনি আপনার প্রতিষ্ঠানের জন্য প্লে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদের জন্য এই বইটি সংগ্রহে রাখতে পারেন। এছাড়া মাদ্রাসার পাশাপাশি স্কুল, কিন্ডারগার্টেন এবং নুরানি বিভাগের যে সকল মাদ্রাসা রয়েছে, ওই সকল প্রতিষ্ঠানসমূহ এই তাদিবুল কোরআন বইটি আপনাদের শিক্ষার্থীদের সংগ্রহে রাখতে পারেন। আমি ব্যক্তিগতভাবে যখন বইটি হাতে নিয়ে কয়েক পেজ পড়েছি, তখন আমার নিজের ব্যক্তিগতভাবে মনে হলো, আসলে বইটা এমনভাবে সাজানো গোছানো হয়েছে, শুধুমাত্র প্রাতিষ্ঠানিক শিক্ষার্থীদের জন্য নয়, একজন মুসলমান হিসেবে সকল মাসালাসমূহ জানার জন্য আপনিও আপনার সংগ্রহে এই বইটি রাখতে পারেন। বইটি যদি আপনার প্রয়োজন হয়, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। নতুন বইয়ের আপডেট পাওয়া পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।